নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি হায়াত পাঁচতারা হোটেলের সামনে এবং আপনারা জানেন mohun bagan ঘরের মাঠে আধিপত্য দেখিয়ে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে তারা কিন্তু আইএসএল কাপ জিতেছে। বাঙালি অধিনায়ক হিসেবে এই প্রথমবার কিন্তু জোড়া ট্রফি জিতলেন subhasish bose এবং স্বাভাবিকভাবেই আপ্লুত তিনি। 90 মিনিট দুরন্ত ফুটবল খেললেন আজকে এবং mohun bagan যে ট্রফি জিতেছে এটা তার কাছে একটা অন্যরকম আবেগের মতো। পাশাপাশি আজকে ম্যাচ জিতেই তিনি কিন্তু একটা সুন্দর ঘোষণা করলেন, বাবা হওয়ার ঘোষণা করলেন মাঠ থেকেই এবং এই ঘোষণা হয়তো mohun bagan সমর্থকদের জন্য, গোটা mohun bagan পরিবারের জন্য। শুধু তাই নয়, তিনি কিন্তু গতকাল ম্যাচের আগে মজার ছলেই গুরপ্রীতকে বলেছিলেন যে কালকে দেরিতে মাঠে উপস্থিত হওয়ার জন্য ফাইন দেবেন। সেই ফাইন আজকে হয়তো এই ট্রফির মধ্যে দিয়েই দিয়ে দিলেন এবং সেই কথাই কিন্তু জানিয়ে গেলেন subhasish bose. ম্যাচ শেষে রে স্পোর্টসকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি বলছেন বাগান অধিনায়ক subhasish bose, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমি মানে মনে হচ্ছে I am living my dreams, because আমি মানে ছোটোবেলা থেকে mohun bagan ফ্যান ছিলাম, পুরো ফ্যামিলি mohun bagan ফ্যান ছিল। তো ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে mohun bagan এর হয়ে খেলা। তো আজকে এই টিমটাকে লিড করছি এবং তারপর আজকে আমি দুখানা ট্রফি জিতলাম। আর আমি পুরো ক্রেডিট টিমকে দেবো এবং টিম যেভাবে তাদের ক্যারেক্টার শো করেছে এবং যেভাবে পারফর্ম করেছে, I am very proud of this team and
আজকে ফাইনালে
thank you so much to all the fans যারা আজকে আমাদেরকে সাপোর্ট করতে এসেছিল এবং সারা বছর আমাদেরকে সাপোর্ট করে গেছে এবং ভালোবাসা দিয়ে গেছে। সকল mohun bagan মেরিনার্স যোদ্ধাদেরকে আমার স্যালুট।
কালকে তুমি একটা কথা বলেছিলে গুরপ্রীতকে, ফাইনটা দেবো, ফাইনটা কি ট্রফিটা?
ফাইন আজকে টিম পে করে দিয়েছে ওকে, আলাদা করে কিছু বলার নেই। বিশাল ওই কারণেই গোল্ডেন গ্লাভস জিতেছে। আর ও at the moment Indian best goalkeeper, ও সেটা প্রুফ করছে এভরি ডে। আর আমি নিজের চোখে এভরি ডে ওকে দেখছি, তো ও প্রতি বছর নিজেকে ইমপ্রুভ করছে। তো I am very happy with his performance. And
আজকে তুমি মাঠে একটা জিনিস অ্যানাউন্সমেন্ট করলে, আমরা সেটা দেখতে পেলাম, হয়তো তোমার বা বৌদির প্রোফাইলে কিছুক্ষণ বাদে বাকি সবাই জানতে পারবে। তো তুমি কি এটা আগে থেকে প্ল্যান করে রেখেছিলে যে ট্রফিটা চ্যাম্পিয়ন হওয়ার পরে অ্যানাউন্সমেন্টটা মাঠেই করবে?
প্ল্যান কিছু করিনি, এখন মনে হলো যে করে নি। তো ভালো সময় ছিল, তো সেই কারণে আমি আজকে করেছি।
চ্যাম্পিয়ন ওলে ওলে ওলে, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন ওলে ওলে ওলে।
হায়াত পাঁচতারা হোটেল থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sportz.